হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য অর্গানিক পণ্য বিক্রয়কারী অনলাইন প্রতিষ্ঠান পাইকারি ঘর। প্রিয় ভিউয়ার্স, একটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে পাইকারি ঘরের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে customer support executive. Customer support executive পদে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। পাইকারি ঘর একটি ই কমার্স প্রতিষ্ঠান। এখানে অর্গ্যানিক স্কিন ও হেয়ার কেয়ারের পণ্য নিয়ে কাজ করা হয়। অর্থ প্রতিষ্ঠানের কল সেন্টারে এক্সিকিউটিভ পদে মহিলা ও পুরুষ নিয়োগ করা হবে। ডিউটি টাইম হবে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা। কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ পদে মূল দায়িত্ব হচ্ছে কল রিসিভিং করা, গ্রাহককে সঠিক তথ্য প্রদান করা, নতুন পণ্য এবং পরিষেবার জন্য গ্রাহকদের জানানো, টেলিমার্কেটিং প্রচার অভিযান, ক্লায়েন্ট ডাটাবেস রক্ষণাবেক্ষণ, প্রতিক্রিয়া এবং সহযোগিতা, লক্ষ্য উন্নয়ন ও অর্জন এবং কল সেন্টার অপারেশন। চাকরির ধরন হচ্ছে পার্ট টাইম, সম্পূর্ণ অফিসিয়াল জব। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনি এই পদে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে এক থেকে দুই বছর। ছেলে এবং মেয়ে উভয় ধরনের প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকার নিকুঞ্জে। এই পদে বেতন দেওয়া হবে সাত হাজার টাকা থেকে দশ হাজার টাকা করে প্রতি মাসে। প্রিয় ভিউয়ার্স, পাইকারি ঘরের এই পদে আপনি আবেদন করতে চাইলে আগামী উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারেন। পাইকারি ঘরের একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে এই পাইকারি ঘর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, অথবা ফেসবুক পেজে আপনি ভিজিট করতে পারেন। আর ঠিকানা হচ্ছে পাইকারি ঘরের অ্যাড্রেস, হোল্ডিং নম্বর সাতাশ, ব্লক এ, টেক নগরপাড়া, গাজীপুর সদর, গাজীপুর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল পাইকারি ঘরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।